আসসালামু আলাইকুম। আজকে আপনাদের করে দেখানোর চেষ্টা করব একটি authentic beef steak recipe. Steak তৈরির জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে সঠিক মাংস সিলেক্ট করা। আমি এখানে এরকম চর্বির লেয়ারযুক্ত পিস নিয়ে নিয়েছি। এবারে স্টেকের এক পাশে হাফ টিস্পুন সল্ট এবং হাফ টিস্পুন পেপার দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। অথেন্টিক স্টেক কিন্তু শুধুমাত্র দুইটি উপকরণ দিয়েই তৈরি করা হয়, কারণ পার্টিকুলারলি বিফের কিন্তু আলাদা একটা টেস্ট আছে। তবে আমরা বাংলাদেশিরা যেহেতু স্পাইসি লাভার, সেক্ষেত্রে অনেকে স্টেকে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে থাকি। এবার একইভাবে স্টেকের উল্টো পাশে সল্ট অ্যান্ড পেপার দিয়ে মেরিনেট করে নিচ্ছি। স্টেক সাধারণত মেরিনেট করে রাখার প্রয়োজন হয় না, তবে আপনারা চাইলে কিছু সময়ের জন্য রেস্টে রাখতে পারেন। এবার আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন অলিভ অয়েল। আপনারা চাইলে যে কোনো ধরনের কুকিং অয়েল ব্যবহার করতে পারেন। প্যানটি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা স্টেকটি। আমরা কিন্তু স্টেকটা বয়েল করব না, এটাকে হাই হিটে সিয়ার করব। একটি সাইড উল্টে দেওয়ার পরে আমি এর মধ্যে একটু বাটার এবং খোসাসহ থেতো করে রাখা কয়েকটি গার্লিক ক্লোভস দিয়ে নিচ্ছি। আপনারা যদি রেয়ার থেকে মিডিয়াম রেয়ার রাখতে চান তাহলে প্রতি সাইডে দুই থেকে তিন মিনিট করে সিয়ার করতে হবে। আমার বাসায় যেহেতু সবাই ওয়েল ডান প্রেফার করে, তাই আমি স্টেকটির প্রতি সাইড চার থেকে পাঁচ মিনিট সিয়ার করে নিচ্ছি। মনে রাখবেন, বোনলেস স্টেক কখনো পাঁচ থেকে ছয় মিনিটের উপর সিয়ার করতে যাবেন না, তখন এটা আর স্টেক হবে না, মাংসটা ফ্রাই হয়ে যাবে। আমার স্টেকটা হয়ে এসেছে। এবার এটাকে তুলে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখার ফলে স্টেকের মধ্যে ফ্লেভার এবং জুসিনেসটা রিঅ্যাবজর্ব হবে এবং মাংসের ভেতরটা সফট হবে। আমি যেহেতু ওয়েল ডান করেছি, কেটে নেওয়ার পর আমার স্টেকটা এরকম দেখাচ্ছে। আপনারা যদি মাংসের ভেতরে পিঙ্কিশ কালারটা রাখতে চান তাহলে স্টেকটা রেয়ার কিংবা মিডিয়াম রেয়ার হওয়া পর্যন্ত সিয়ার করে নেবেন। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।